হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী থেকে বর্ণিত, তিনি বলেন, একজন সন্তান তার পিতার বিরুদ্ধে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মামলা করেছিল, যেমনটি ঘটেছে গত সপ্তাহে। মামলাটা কি? মামলার মূল বিষয় ছিল আমার পিতা আমার সম্পদ ছিনিয়ে নিয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফ ভিত্তিক বিচার করতেন। তিনি দল দেখতেন না, গোত্র দেখতেন না, নিজের সন্তান দেখতেন না। একবার ইহুদির পক্ষ হয়ে মুসলমানের বিপক্ষে তিনি রায় দিয়েছিলেন। সূরা নিসার মধ্যে এসেছে, মুসলমান তখন বলেছিল যে আমি কালেমা পড়েছি, আমি যাকাত দেই, আমি এই করি সেই করি, আপনি আমার বিরুদ্ধে রায় দিলেন। এবং সেটা ছিল সেন্সিটিভ একটি বিষয়। ইহুদির পক্ষে রায় চলে গিয়েছিল, কারণ তিনি ইনসাফ ভিত্তিক বিচার করেছিলেন। এমত অবস্থায় তিনি যখন বললেন আমি আপনার বিচার মানি না, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে সানি বিচার করার জন্য গিয়েছিলেন। হযরত ওমর তো ছিলেন খুব কড়া, তিনি ঘর থেকে বেরিয়ে তার দেহ থেকে মাথা আলাদা করে দিলেন। মদিনা শহরে খবর ছড়িয়ে গেল ওমর মুসলমান হত্যা করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, জিজ্ঞাসা করলেন তুমি কি মুসলমানকে হত্যা করেছো? হযরত ওমর বললেন, আল্লাহর কসম, যে রসুলের রায়কে মানে না ওমরের কাছে আসে, পৃথিবীতে বেঁচে থাকার অধিকার তার নেই। আয়াতে কারিমা নাজিল হলো, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম ইলা আখিরিল আয়া। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদী এবং বিবাদীকে সামনে নিয়ে উভয়ের কথা শুনে রায় দিতেন। তো সন্তান যখন পিতার বিরুদ্ধে মামলা নিয়ে এলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার কথা তো শুনলাম, তোমার পিতাকে হাজির করো যার বিপক্ষে তুমি মামলা নিয়ে এসেছো। পিতা খুবই কষ্ট পেলেন, কাঁদতে কাঁদতে রসুলের কাছে আসলেন। ইন the mean time জিবরাইল আলাইহিস সালাম তার কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে যে মনে মনে কি কবিতা পড়তে পড়তে এসেছিল, হৃদয়ে কোন্দর থেকে তার যে ভাষাগুলো ছিল, সেই ভাষাগুলো, সেই কথাগুলো আমি আপনাকে বলছি। আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন তার মনের কথাগুলো আপনার কাছে বলার জন্য। আপনি তার কাছে জিজ্ঞাসা করবেন যে তুমি কি বলতে বলতে এসেছিলে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তোমার সন্তান তো তোমার বিরুদ্ধে মামলা নিয়ে এসেছে, তো তুমি আমার কাছে আসার পথে কি যেন কবিতার চরণ পড়তে পড়তে আসছিলে, নিজের গড়া, নিজের তৈরি। তদানীন্তন সময়ের আরবের মানুষেরা খুব মেধাবী ছিল, কাব্যিক প্রতিভা ছিল। এজন্য আল্লাহ তাআলা সবচেয়ে বড় মুজিজা কোরআন দিয়েছেন এই কাব্যিক প্রতিভা দিয়ে। তার মধ্যে দেখবেন ছন্দে ছন্দে মিলিত, যেমন যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করলাম যে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, এই যে হুমা হুমা দিয়ে দিয়ে ছন্দময় গতিতে এগিয়ে চলেছে। তো তিনি কবিতা পড়তেছিলেন কি, সেই কবিতার ভাষাগুলো তাফসির কুরতুবির মধ্যে আয়াতের তাফসির এসেছে। গাজাউতুকা মাউলুদান ওয়া মুনতুকা ইয়াফিআন তুআল্লু বিমা আজনি আলাইকা ওয়া তানহালু। যখন তুমি শিশু ছিলে তখন তোমাকে খাবার দেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে তোমার রিজিক অন্বেষণে আমি তোমার জন্য উপার্জন করেছি। ইদা লাইলাতুন দাফাতকা লিসুকুমিন লাম আবাদ লিসুকুমিকা ইল্লা সাহারান আতামালমালু। আর যখন তুমি কোনো রাতে অসুস্থ হয়ে পড়েছ, নিজে অসুস্থ হলে যা টেনশন না হয়, কলিজার টুকরা সন্তানগুলি যখন অসুস্থ হয়ে পড়ে, বাবা মার খাওয়া থাকে না, ঘুম থাকে না, সারা রাত ক্লান্ত শ্রান্ত হয়ে জেগে সন্তানকে সেবা দেয়, আর সকালবেলা আবার অফিসে চলে যায়, সেখানে কাজ করে, আবার বাড়িতে আসে, মন বাড়িতে পড়ে থাকে। এই কথাগুলো তিনি যখন বলছেন, কোন রাতে যখন তুমি অসুস্থ হয়ে পড়তে, পুরো রাত কাটিয়েছি, নির্ঘুম অস্থির জীবন কাটিয়েছি, আর যখন তোমার অসুস্থতার দরুন আমার চোখ দুইটা এক জায়গায় হয়নি, কান্নি আনাল মাতরুক দুনাকা বিল্লাযী তুরিকতা বিল্লাযী দুনি ফাআইনায়া তাহমিলু, যেন অসুস্থতা তোমাকে পাইনি, পেয়েছে আমাকে, সারা রাত কেঁদেছে আমার চোখ চরম অস্থিরতায়। এই কথাগুলো তিনি মনে মনে কাব্যিক প্রতিভা তো পড়তে পড়তে আসতেছিলেন আর বলতেছিলেন যে তাজাফুর রাদা নাফসি আলাইকা ওয়া ইন্নাকা লাতা'লামু আন্নাল মাউতা ওয়াকতুন মুআজ্জালুন। আমি জানি যে নির্ধারিত সময়েই মানুষের মৃত্যু আসবে, কিন্তু আমার অন্তর তোমার হারানো ভয়ে ছিল শঙ্কিত, না জানি আমার সন্তান আমার কাছ থেকে চলে যায়। নিজের অসুস্থতার চাইতে প্রাধান্য দিয়েছি তোমাকে, নিজের খাবারের চাইতে প্রাধান্য দিয়েছি তোমার খাবার, তোমার শোয়ার জায়গা, আর তুমি আমার বিরুদ্ধে নালিশ করতে গেলে রসুলের কাছে। ফালাম্মা বালাগতা সিন্না ওয়াল গায়াতাল্লাতী ইলাইহা মাদা মা ফিকা কুনতু উআম্মিলু। এখন তুমি তোমার যৌবনে পদার্পণ করেছো, যৌবনে পদার্পণ করে আমিও সেটাই প্রত্যাশী ছিলাম, তুমি নিজের পায়ে নিজের দাঁড়াও, তোমার এই দুর্বলতা কেটে যাক, তুমি যৌবনে পদার্পণ করে অনেক বড় হও, লেখাপড়া করো, মানুষের মতো মানুষ হও। কিন্তু আজকে দেখা গেল জাআলতা জাযাই গিলজাতান ওয়া ফাযাজাতান কান্নাকা আনতাল মুনইমুল মুতাফাদ্দিলু। আমার বিরুদ্ধে এমনটি নালিশ নিয়ে গেলে, মামলা দায়ের করলে, যার তখনই আমার প্রতিদান দিলে কঠোর এবং পাষাণ হৃদয়ে, যেন আমার প্রতি তোমার দয়া এবং করুণা ছিল অপার। অর্থাৎ তোমার প্রতি আমার দয়া ছিল না, দয়া ছিল আমার প্রতি তোমার, সেই অবস্থা যেন মনে হচ্ছে।
এরপরে তিনি রসুলের কাছে গেলেন। যাওয়ার পরে রসুল বললেন, তুমি কথাও বলেছ, তুমি যখন আমাকে পিতৃত্বের মর্যাদা দিতেই অক্ষম হয়ে গেলে, তখন অন্তত ভদ্র প্রতিবেশীর সাথে যেমন আচরণ করে সে আচরণটাও তুমি করতে পারলে না। তুমি তোমার পিতা মাতার বিরুদ্ধে রসুলের কাছে নালিশ নিয়ে গেলে। সব কিছু শোনার পরে রসুলের দু চোখ থেকে অশ্রু ঝরতেছিল, কারণ রসুল তিনি আপন পিতা এবং মাতাকে হারিয়েছেন, পিতাকে হারিয়েছেন পৃথিবীতে আসার আগে, মাকে হারিয়েছেন মা মা বলে ডাকার আগে। 6 বছর বয়সে যখন পরিতৃপ্ত সহকারে মা বলে ডাকবেন, তখনই তিনি মাকে হারিয়েছিলেন। মা বাবা হারার বেদনা তিনি ভালো করে বোঝেন। তার চাচা আবু তালিব তাকে অনেক স্নেহ করতেন। তার মা হালিমাতুস সাদিয়া দুধ মাতা স্নেহের করে লালন পালন করেছিলেন। এজন্য মা বাবার ব্যাপারে সবচেয়ে বেশি তিনি কথা বলেছেন। তিনি বলেছেন, রাগিমান ফুহু রাগিমান ফুহু রাগিমান ফুহু কিলা মান ইয়া রাসূলুল্লাহ ক্বালা মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ। ওই ব্যক্তির নাসিকা ধুলায় ধূসরিত হোক, ওই ব্যক্তির নাসিকা ধুলায় ধূসরিত হোক, ওই ব্যক্তির নাসিকা ধুলায় ধূসরিত হোক। সাহাবায়ে কেরামাতকে উঠলেন, হতচকিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই কঠিন বদদোয়া কার জন্য দিলেন? নাসিকা ধুলায় ধূসরিত হোক মানে মৃত্যুর আগে অপমান হয়ে, অপদস্থ হয়ে, হেয় প্রতিপন্ন হয়ে, লাঞ্ছিত হয়ে পৃথিবী থেকে বিদায় নেক। নবীজি বললেন, মান আদরাকা ওয়ালিদাই, যে ব্যক্তি তার পিতামাতা উভয়কে কাছে পেল বৃদ্ধ অবস্থা পর্যন্ত, ইনদাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ, পিতামাতা উভয়কে অথবা একজনকে পেল, অথচ মাতা পিতার সন্তুষ্টি অর্জন করে আল্লাহ পাকের জান্নাতে যেতে পারল না, এমন দুর্ভাগা ব্যক্তি পৃথিবীতে লাঞ্ছিত হয়েও প্রতিপন্ন হোক। জোরে বলুন নাউজুবিল্লাহ। কিন্তু এমন অবস্থায় পৌঁছানোর জন্য কি শুধু সন্তান দায়ী? সন্তানকে শেখানোর দায়িত্ব তো আমাদের। সম্মানিত উপস্থিতি, সন্তান আপনার আমার ইহকাল এবং পরকালীন জীবনের সম্পদ। কিয়ামতের দিন সে বলবে, রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। ডেঞ্জারাস মামলা করবে সেদিন, বলবে রাব্বুল আলামিন, হে আমাদের প্রতিপালক, ইন্না আতানা সাদাতানা, আমরা আনুগত্য করেছিলাম আমাদের লিডার যারা নেতা ছিল তাদের, তারা যা বলেছিল সেই দিকে গিয়েছি। অকুবারা আনা, আমাদের কুবার মুরব্বী, আমাদের বয়োজ্যেষ্ঠ যারা ছিলেন, ফাআদাল্লুনা সাবিলা, তারা আমাদেরকে পথভ্রষ্ট করে ফেলেছে। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, হে আমাদের প্রতিপালক, তাদেরকে আমাকে যা শাস্তি দেওয়া হবে তার দ্বিগুণ শাস্তি তাদেরকে দেওয়া হোক। জোরে বলুন নাউজুবিল্লাহি।
আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্রে বলেছেন, وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। হে আমাদের প্রতিপালক, আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, আমাদেরকে দেখিয়ে দিন যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। কোরআন শেখায় নাই, আপনার রসুলে রেখে যাওয়া যে হাদিস, সুমহান বাণী, তিনি যে সুন্দর সুন্দর কথা বলেছেন, এগুলো পড়ায় নাই। আজকে তো পৃথিবীতে অবস্থা, পৃথিবী থেকে চলে যাওয়ার পরে আরো ভয়াবহ অবস্থা হবে। দৃষ্টান্ত স্বরূপ বলি, গল্পের আকারে বা বাস্তব যে ঘটনা ঘটে, বাবা মা মরে যায়, সন্তান জানাজাও পড়তে পারে না, অজুও ঠিক মতো করতে পারে না, কোন রকম অজু আছে কি না আছে, আল্লাহু আকবার। জানাজা শেষ, মাদফুন করা হলে যেমন লাইনে সন্তান পাঠাবেন তেমনই তো বন্ধু হবে। বন্ধু বলছে, দোস্ত মানুষ তো মরবেই, টেনশন করার কোনো কারণ নেই, এত টেনশন করার কি দরকার, চল বাড়িতে, সিরিয়াল আছে আমার বাড়িতে, সিরিয়াল ওইগুলো দেখবি, মনটা ঘুরে যাবে, ভালো হয়ে যাবে। দীর্ঘ রাত পর্যন্ত সিরিয়াল দেখালো, বাবা বা মা হারা যে শোকটা ভুলিয়ে দিল। রাতের অন্ধকারে যখন সে বাড়িতে যাচ্ছে, পথে বাবার কবর বা মায়ের কবর, দেওয়ার মতো তো কিছু নেই তার মধ্যে, আপনি তাকে যা শিখিয়েছেন সেটাই তো দেবে। এক পর্যায়ে কবরের পাশে কিছুক্ষণ দাঁড়িয়ে অবজার্ভ করে বলল, বাবা কি আর পড়ে দেব তোমার জন্য রুহের মাগফিরাতের জন্য, যা কিছু দেখে এলাম সেটাই তোমার রুহের মাগফিরাতের জন্য বকশিশ করে দিলাম। জোরে বলুন নাউজুবিল্লাহ। গত সপ্তাহে বলেছি যে আপনার আমার নেক আমল যেমন কিয়ামত পর্যন্ত সাদকায়ে জারিয়া হিসাবে জারি থাকে। তাফসীরের মধ্যে সেদিন দেখলাম মানুষ মরে যাওয়ার পর সব খুলে নেওয়া হয়, কাফনের কাপড়টি দিয়ে যখন কবরস্থ করা হয় তখন ফেরেশতা এসে আপনার আমার যে হুলকুমের কাছে কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, এই অদৃশ্য আমলনামাটি ঝুলন্ত থাকে, এইটা তিনি খোলেন না, কিয়ামত পর্যন্ত এটা খোলা থাকে, মানে ওটা ওপেন করা থাকে কিন্তু গলা থেকে খোলেন না। কারণ তার মৃত্যুর পরে নিজের আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তার পৃথিবীতে রেখে আসা সৎ কাজগুলি, নেক সন্তানের আমলগুলি এবং নেক সন্তানের দোয়া যেন তার আমল নামায় প্রবেশ করতে পারে কিয়ামত পর্যন্ত, এজন্য ওই আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওটা ওপেন করে দেয়া থাকে গলার সঙ্গে ঝোলানো অবস্থায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত যত ভালো কাজ সন্তান করবে অথবা আপনি যে কাজগুলি ভালো কাজ রেখে যাবেন তার একটা অংশ সেখানে ট্রান্সফার হতে থাকবে, আর যে কাজগুলো আপনি আমি খারাপ রেখে যাব, কুসন্তান রেখে যাব, বেয়াদব সন্তান রেখে যাব, সন্ত্রাসী সন্তান রেখে যাব, তার এই আমল নামার একটা অংশ আপনার আমার আমল নামায় ট্রান্সফার হতে থাকবে। জোরে বলুন নাউজুবিল্লাহি মিন জালিক। সুতরাং আপনি আমি যদি সন্তানকে কোরআন কারীমের তাদরিস, তালিম এবং তিলাওয়াত, কেরাআত, তাদাব্বুর, তাফাক্কুর এগুলো শিখিয়ে যেতে পারি, যতদিন এই সন্তান সম্পদ হিসাবে পৃথিবীতে থাকবে, এমনকি কিয়ামতের দিন এই সন্তানের সাথে আপনার আমার সাক্ষাৎ করিয়ে দেওয়া হবে, পিতা এবং সন্তান একত্রে জান্নাতের অধিকারী হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার সম্মানিত উপস্থিতি, এজন্য সন্তান যেন আপনার আমার বিরুদ্ধে এই পৃথিবীতে তো দূরের কথা, কিয়ামতের দিন যেন আপনার আমার বিরুদ্ধে মামলা দায়ের করতে না পারে, এজন্য সর্বপ্রথম তাকে কোরআনের সাথে সম্পর্কিত করে দিতে হবে। আপনার সন্তান আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, অবশ্যই বানাবেন, কিন্তু তার আগে দূর থেকে যদি আপনি ছানা মাখন বের করে নিয়ে তারপরে সেটা ছেড়ে দেন, যেখানেই ছেড়ে দেন সেটা তার স্বকীয়তা নিয়ে ভাসতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দাদু বলতেন যে আমার জেনারেশনে আলেম নেই, আমি সর্বপ্রথম হাফেজ আলেম বানিয়ে গেলাম, এরপর সে বিশ্ববিদ্যালয়ে পড়বে, ইচ্ছা করলে ডাক্তারি পড়বে, তার বেস আপনি ঠিক করে যান, সর্বপ্রথম কোরআনের সাথে সম্পর্কিত করে যান, তাহলে অবশ্যই আপনার এই সন্তান পথভ্রষ্ট হবে না। জোরে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস, তিনি বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসালিন, তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয়ে আদব শিষ্টাচার শিখিয়ে দাও। সেটা কি? হুব্বা নাবিয়িকুম, নবীর প্রতি ভালোবাসা, হুব্বা আলে বাইতিহি, নবীর পরিবারের প্রতি ভালোবাসা, তিলাওয়াতাল কোরআন, এবং কোরআন তেলাওয়াত শিখিয়ে যাও। এই তিনটি কাজ করে যাও। ফাইন্না হামালাতাল কোরআন ফি জিল্লি আরশিল্লাহি, যারা কোরআনের ধারক বাহক হবে, ধারক বাহক মানে হচ্ছে কোরআনে কারীমের তেলাওয়াত সহিশুদ্ধ করে শেখার পর অর্থ বুঝে আমল করবে। মান আমিলা বিমা ফিহি, যে ব্যক্তি এই কোরআন দিয়ে আমল করবে, আদখালাহুল্লাহুল জান্নাহ, কিয়ামতের দিন তাকে আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করাবেন। ওয়াশাফাহু ইয়াউমাল কিয়ামাতি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, এবং তার সুপারিশ গ্রহণ করবেন শাফাআতে সুগরা 10 জন ব্যক্তির জন্য যাদের জন্য জাহান্নাম কবিরা গুনার কারণে অবধারিত হয়েছিল, কিন্তু শিরক যদি থাকে তার গুনাহ মাফ হবে না। সম্মানিত উপস্থিতি, তার সাথে সে ব্যক্তি যারা কোরআনের ধারক বাহক হবে, কিয়ামতের দিন আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ার নিচে মা আসফিয়াইহি, আল্লাহ পাক রসুল বলেছেন যে ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু মা আসফিয়াইহি, কিয়ামতের দিন নবী, রসুল, পয়গম্বর এবং আল্লাহর ওলিদের সাথে তার হাসর হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল আরো বলেছেন, قال عليه الصلاة والسلام مروا أولادكم بامتثال الأوامر واجتناب النواهي فذلك وقاية لهم من النار। তোমার সন্তানদেরকে আদেশ করো ভালো কাজের এবং নিষেধ করো খারাপ কাজের। ছোটবেলা থেকে তার বিবেককে জাগরিত করো। বিবেক যদি মরে যায় তাহলে সে এহেন কোনো কাজ নেই। পশু জন্তু জানোয়ার যা বলে আমরা গালি দেই, কুকুর শুকর, এরাও কোনোদিন দেখেছেন কি যে একটা কুকুর আরেকটা কুকুরের উপরে পাথর দিয়ে আঘাত করে মেরে ফেলে তার উপরে নৃত্য করতে দেখেছেন কি? এর চেয়ে নিকৃষ্ট হয়ে যায়। উলাইকা কালানআম বাল হুম আদাল বলেছেন আল্লাহ পাক, উলাইকা হুমুল গাফিলুন, কারণ তারা কোরআন থেকে গাফিল হয়ে যায়। জোরে বলুন নাউজুবিল্লাহি মিন যালিক। এজন্য কবি বলেছেন, মুঝে ইয়ে ডর হে কে দিলে জিন্দা তু না মর যায়। আমার ভয় হয় আমার এই জিন্দা দিল বিবেক মরে যায় কিনা, কারণ মানুষের বিবেক জিন্দা দিল অন্তর কল্ব যদি মরে যায় এখনো কোনো কাজ নেই, তার দ্বারা হয় না। আর কোরআনে কারীমের মাধ্যমে আল্লাহ পাক রসুল ঘুমন্ত বিবেককে জাগরিত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য হাদিসের মধ্যে এসেছে, আপনার সন্তানকে লিআইয়ুআদ্দিবার রাজুলু ওয়ালাদাহু খায়রুম মিন আন ইয়াতাসাদ্দাকা বিসাইন, আপনি এক সা পরিমাণ মানুষকে দান করার চাইতে, সদকা করার চাইতে সন্তানকে যদি একটা আদব শিখিয়ে যান, সন্তানকে যদি নৈতিকতা শেখান, সন্তানকে বুকের মধ্যে আগলে নিয়ে যদি ভালো এবং খারাপ এর পার্থক্যটা বুঝিয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিন রসুল বলেছেন আপনার দান করার চাইতে সন্তানকে তালিম দেওয়া, আদব শেখানোর অনেক গুরুত্ব আল্লাহ পাকের কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমরা যেন আমাদের সন্তানকে প্রকৃত সম্পদ রূপে পরিগণিত করে যেতে পারি। বলতেছিলাম হযরত লোকমান আলাইহিস সালামের কথা। তিনি তার সন্তানকে যখন উপদেশ দিচ্ছিলেন, আল্লাহ পাক মাঝখানে তার প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য তুলে ধরে বলেছেন, ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, যদি তোমার পিতামাতা তোমাকে শিরক করার জন্য পীড়াপিড়ি করেন, শিরক করবে না, কিন্তু পৃথিবীতে তাদের সঙ্গে সদাচরণ করবে, কখনো বেয়াদবি করবে না। ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, আর তাদের পথ অনুসরণ করা শেখাবে, তোমরা অনুসরণ করবে। মান আনাবা ইলাইয়া, যে ব্যক্তি শুদ্ধ চিত্তে পরিশুদ্ধ হৃদয় নিয়ে আমার পথের পথিক হয়, সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তামালুন, অতঃপর আমার কাছেই তোমাদের সকলকে প্রত্যাবর্তন করতে হবে। আমার কাছে ফিরে আসার পর পৃথিবীতে যা কিছু করেছো সব কিছুর রিপোর্ট, সব আমলনামা তোমাদের কাছে উপস্থাপন করা হবে, ওপেন করে দেওয়া হবে। বলা হবে ইকরা কিতাবাক, পাঠ করো তোমার আমলনামা। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার আমলনামা অন্য কারো পাঠ করার কোনো দরকার নেই, তোমার আমলনামা তুমি নিজেই পাঠ করা তোমার জন্য যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পর বলছেন মানিহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, যে ব্যক্তি সুপথ প্রাপ্ত হলো সে তার নিজের জন্যই ভালো পথ পেয়ে গেল, অন্য কারো জন্য সে উপকার করলো না। অমান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা, আর যে পথভ্রষ্ট হয়ে গেল সে তার নিজের জন্যই ভ্রষ্ট হয়ে গেল। এই কথাগুলো লোকমান আলাইহিস সালামের সন্তানকে তিনি বোঝাচ্ছিলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। এরপরে আল্লাহ পাক তার পরবর্তী কথা কোট করে বলছেন, তিনি তার সন্তানকে আধ্যাত্মিক চেতনা বিকশিত করার জন্য শিখিয়েছিলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন, একটি সরিষার দানা পরিমাণ ছোট্ট থেকে ছোট্ট কোনো বস্তু যদি আসমানের উপরে অথবা সমুদ্রের অতল গহ্বরে একটা পাথরের ভিতরেও যদি লুকায়িত থাকে, আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ, সেই অনুপরিমাণ জিনিসটি আল্লাহ পাক উপস্থাপন করতে সক্ষম। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং তুমি কোথায় কি করছো সব উদ্ভাসিত হয়ে যাবে। সূরাতুল আদিয়ার মধ্যে, সূরাতুল আদিয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর, হৃদয় কন্দরে গ্রথিত সমস্ত বিষয়ে যা আমি আপনি কল্পনা করি তাও প্রকাশিত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই চেতনা সন্তানদের কচি হৃদয়ে তাদের ছোট্টবেলা থেকে তৈরি করে দিতে হবে। আল্লাহ পাককে ছাড়া আর কাউকে ভয় করা যাবে না। ইন্নাল্লাহা লাতীফুন খাবীর, তিনি সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়ের খবর রাখেন। এরপরে বলছেন ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, আর এগুলো তৈরি করার জন্য সালাত প্রতিষ্ঠা করবে তুমি। সালাতের মধ্যে ঠিক তেমন টেন্ডেন্সি গ্রো করবে যে আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে তুমি রুকু করছো, সাজদা করছো, তারপরে কিয়াম করছো, তারপর জুলুস করছো, যেন আল্লাহ পাকের সামনে তুমি এগুলো করছো, এই টেন্ডেন্সি গ্রো করবে নামাজ প্রতিষ্ঠার মাধ্যমে। এরপর কি করবে? ওয়ামুর বিল মারুফি ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাকা ইন্না যালিকা মিন আজমিল উমুর, আর সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। কোরআন কারীমের চার ধরনের আয়াত, চারটি আয়াত একটার সাথে আরেকটা সম্পৃক্ত। একটা হচ্ছে আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত আদায় করো। আর একটা হলো আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, একটু পূর্বে যে আয়াত আমরা রেখে এসলাম, আমার কৃতজ্ঞতা স্বীকার করো এবং ওই মাতা পিতা যে তোমার জন্য দিনের পর দিন কষ্ট করলো, এই পিতা মাতার অবদান ভুলে যেও না, পিতামাতার কৃতজ্ঞতা স্বীকার করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটা হলো আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমার আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেক জায়গায় আল্লাহ পাক বলছেন আল আমরু বিল মারুফ ওয়া নাহা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। আমাদের সমাজে সৎ কাজের আদেশ খুব বেশি করি মিষ্টি ভাষায়, কিন্তু অসৎ কাজ থেকে বিরত রাখার লোক খুব কম। ইন্না যালিকা মিন আজমিল উমুর, এই বিষয়টা খুব কঠিন কাজ। এজন্য এই বিষয়টা করার সময় অসবির আলা মা আসাবাক বলা হয়েছে, তোমার উপরে আপতিত বিপদ মুসিবতে তুমি ধৈর্য ধারণ করবে, সহিষ্ণুতার পরিচয় দিবে, আল্লাহ পাক তাহলে তোমাকে সাহায্য করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আদব শিখিয়েছেন এর পরবর্তী আয়াতের মধ্যে, আমরা যেন আমাদের সন্তানদেরকে সোনার মানুষ বানিয়ে যেতে পারি, সম্পদ রূপে তৈরি করে যেতে পারি, কোরআনের আলোয় আলোকিত করে যেতে পারি। আমাদের এই সন্তানগুলোকে আল্লাহ পাক কবুল করুন, যেন সন্তান ইহকাল আর পরকালীন জীবনে আমাদের বিরুদ্ধে মামলা দায়ের না করে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, সকলে বলি আমিন। আমাদের সমাজটাকে শান্তির নীড় বানিয়ে দিক, আমরা যেন পশুবৃত্তি থেকে মানবতার দিকে এগিয়ে আসতে পারি, শুধু মুখে নয় বরং প্র্যাকটিক্যাল সেই সোনালী যুগ, যে যুগ প্রতিষ্ঠা করেছিলেন রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায়, এবং তিনি বলেছিলেন খায়রুল কুরুনি কারনি, যে কথাটি খুতবায় বলা হয়, এই যুগ পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ যুগ। জোরে বলুন সুবহানাল্লাহ।